আল্লাহর ঘরে কত হাজী সাহেব প্রদক্ষিণের জন্য চলে গেছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহর ঘরে তাওয়াফরত অবস্থায় গোলামেরা আল্লাহকে ডাকতেছে। যারা এ মুহূর্তে বসা আছেন, এমন পাঁচটা আমল নিয়ে যাবেন। এই মাহফিল থেকে পাঁচটা আমল শিখবেন। এক নম্বরে তাসদিকুন নিয়াত, নিয়তকে পরিশুদ্ধ করবেন। হজ করলে যেমন সওয়াব হবে।